একটা বড় মামলা এবং ঐতিহাসিক মামলা বলেছেন।
হ্যাঁ, এটা ঐতিহাসিক মামলা।
একই সাথে আপনি সকালবেলা বলেছিলেন যে শেখ হাসিনার ডিসচার্জের পিটিশন দিবেন আপনি।
জি।
ওভারঅলটা একটু বলে দেন আসলে কি, কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ওই ডিসচার্জের পিটিশন কি দিবেন?
ঐতিহাসিক মামলা বলেছি, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব এই শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে চাচ্ছি যে আরো কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য। তো যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে 5টি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই।
আমার মনে হয় ভাই, ব্যক্তিগতভাবে যদি শেখ হাসিনা এই নিউজটা শোনে, আর বিশেষভাবে আওয়ামী লীগ সমর্থককারীরা কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি এই নিউজটা শোনে, তাহলে তাদের আসলে ঈদের মতো আনন্দ নিজেদের ভিতরে বিরাজ করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার আপনার শেখ হাসিনার ফাঁসির জন্য, শেখ হাসিনার বা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করার জন্য তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে। ইভেন এই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার সর্বোচ্চ তারা যে বিচারের দাবি জানায় সেটা হচ্ছে ফাঁসির কাঠগড়ায় স্বৈরাচারকে দাঁড়া করাতেই হবে। বর্তমান আপনার এই কথা বা এই কাজে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটু একটু করে আগাচ্ছে, আর ঠিক সেখানেই অনেকটা আপনার ওই যে উস্তাদের মায়ের শেষ রাতে বা উস্তাদের মায়ের শেষ বেলায় যে একটা কথা আছে প্রচলিত, আমার মনে হয় এটাই অনেকটা ঘটাই দিল শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ আওয়ামী লীগের জন্য। আপনার 5ই আগস্টের পর থেকে শেখ হাসিনার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, ইভেন যত গায়েবী মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করে আপনার থানাতে মামলা করতে করতে মামলার পালাটা অনেকটা খেরের পালার মতো হয়ে গেছে। ঠিক এই সমস্ত মামলাকে রুখে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের আইনজীবীরা তারা বর্তমান কোর্টে একটা দরখাস্ত করে এবং কোর্টও সেটাতে রায় জানায়। শুধু এটাই না, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে এটাকে তদন্ত করতে হবে। ইভেন যারা নাকি মামলার সাথে জড়িত নয়, সমস্ত মামলা প্রত্যাহার হবে, মানে কোনো একটা মামলা টিকবে না। যেমন শেখ হাসিনা নামে 5ই আগস্টে যে পরিমাণ হত্যাকাণ্ডের মামলাতে তাকে জড়াই দেয় যে শেখ হাসিনা এত এত মানুষ আপনার হত্যা করছে, আপনার ব্রাশ ফায়ার করে গুলি করছে, কিন্তু ভাই, সবকিছুর তো একটা এভিডেন্সের প্রয়োজন আছে নাকি, তাই না? এই অন্তর্বর্তীকালে সরকার যে বলে যে শেখ হাসিনা সবচেয়ে বড় স্বৈরাচার, তাহলে আমি বলতে চাই যে ভাই, সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালের সরকার, সবচেয়ে বড় স্বৈরাচার। দেখেন, আসিফ ভুঁইয়া এয়ারপোর্টে আপনার পিস্তলের ম্যাগাজিন নিয়ে গেল, বন্দুক বা গুলি ভর্তি, সেটার কোনো বিচার হলো না। কিংবা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের একজন নেতাকে আপনার ঠিকই কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করে এয়ারপোর্টের ভিতরে পিস্তল নেওয়ার কারণে। আর উল্টো দিকে এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত দিকে তারা মাফ পেয়ে যাচ্ছে। ইভেন আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বলতো যে শেখ হাসিনা মামলা বাণিজ্য করে, শেখ হাসিনা মানুষের নামে গায়েবী মামলা দেয়, তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার এগুলা কি দিচ্ছে? বাতাসা। ওই যে জুম্মার নামাজের পরে কি জিলাপি দিচ্ছে নাকি সবাইকে হাতে হাতে? হ্যাঁ, এগুলা কি স্বৈরাচারী বলে না? তো যাই হোক, যে ট্রাইব্যুনাল বর্তমান গঠিত করছে শেখ হাসিনার বিচার করার জন্য, ঠিক সেই ট্রাইব্যুনালকেই উল্টিয়ে ফেললো। কেমন অনেকটা গণেশ উল্টে যাওয়ার মতো ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এগেনস্টে বা আওয়ামী লীগের আপনার বড় বড় নেতাকর্মীদের এগেনস্টে যত গায়েবী মামলার পদ্ধতিতে যেই ট্রাইব্যুনালটি গঠিত করা হয়, যেই আপনার নীতিমালা দ্বারা বা আইনের ল দ্বারায় যেই ট্রাইব্যুনালটি তারা গঠিত করে আওয়ামী লীগের আপনার নেত্রী শেখ হাসিনাকে বা বাংলাদেশের নেত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, ঠিক সমস্ত কিছু বর্তমান বাতিল হতে যাচ্ছে। ইভেন নতুন করে সবকিছু করা হবে। শুধু এটাই না, 5ই আগস্টের পর থেকে জাতিসংঘ থেকে যেই আপনার ঘোষণাটি আসছে সেটি হচ্ছে, যত মানুষ মারা গেছে, যত আপনার মানুষ আপনার মবের শিকার হয়েছে, যত সংখ্যালঘুদের মানুষ আপনার তারাও গণহত্যা কিংবা লুটপাটের শিকার হয়েছে, ইভেন যত পুলিশ অফিসারদেরকে গণহত্যা করা হয়েছে, ইভেন যত থানা লুটপাট করা হয়েছে, সমস্ত কিছুর আপনার একটা লিস্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এই লিস্ট না দিবে অন্তর্বর্তীকালের সরকার, ইভেন অন্তর্বর্তীকালীন সরকার বলে যে প্রায় 20,000 না কয় হাজার মানুষ মরছে, যাই হোক সংখ্যাটা আমার ঠিক মনে আসতেছে না, ঠিক আছে? তো এত হাজার মানুষের ময়না তদন্ত রিপোর্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এগুলা না দিবে সেই পর্যন্ত তাদের এই ট্রাইব্যুনাল আপনার অনেকটা ধরেন কি বলে ওই হাওয়ার সাথে যেমন আপনার বালি উড়ে যায় না, ঠিক এমনভাবে তাদের এই ট্রাইব্যুনালে যত লয়ের মাধ্যমে পেপারস টেপারস করছে না, সমস্ত কিছু জাস্ট উড়ে যাবে। কেমন? জাস্ট উড়ে যাবে। এটা হচ্ছে শেখ হাসিনার জন্য সবচাইতে বড় একটি খবর, শেখ হাসিনার জন্য সবচেয়ে একটি বড় খবর। কারণ এই ট্রাইব্যুনালের মাধ্যমে যখন নাকি বা গঠিত করছে বা কোর্টের মাধ্যমে যখন 100% এটা রায় এসে পড়বে যে শেখ হাসিনা এই সমস্ত কার্যক্রমের সাথে কিংবা গণহত্যার সাথে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা কর্মীরা বা আওয়ামী লীগ কর্মীরা বা আওয়ামী লীগ সমর্থককারীরা জড়িত নন, এটি হচ্ছে শুধুমাত্র তাকে ফাঁসানোর জন্য কিংবা ট্রাইব্যুনালে লয়ের মাধ্যমে আপনার যে আইন কানুন সেটি হচ্ছে আরও যেভাবে কিভাবে মিথ্যা মামলা সাজিয়ে পুরো বিষয়টাকে আরও মজবুত করা যায়, আরও স্ট্রং ভূমিকা আপনার আদালতে দাঁড় করা যায়, সেই প্রক্রিয়াকে ধরেই অন্তর্বর্তীকালে সরকার যে এগিয়েছে সামনে, এটা আপনার প্রুফ হয়ে যাবে। ইভেন সাথে সাথে কোর্টে থেকেও সমস্ত মামলা বাতিল হয়ে যাবে। তারপরেই হবে আমার মনে হয় আওয়ামী লীগের আসল খেলা। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু বলতে শুরু করছে যে আসতেছি আমরা দেশে। ওবায়দুল কাদেরও বর্তমান লাইভে কথা বলতেছে, অনেকটা আপনার প্রকাশ্যে আসা শুরু করছে। তো খেলা কি উল্টে গেল নাকি বুঝলাম না। অন্তর্বর্তীকালে সরকার যাবে কোথায়? ওবায়দুল কাদের যে হংকার দিছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন বর্তমান আওয়ামী লীগের হয়ে আপনার মানুষ দেখা যাচ্ছে, আপনার আইনজীবীদেরকেও দেখা যাচ্ছে, আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার হয়ে লড়ার জন্য লয়ারও দেখা যাচ্ছে। আশা করি ভালো কিছু হবে। মানে আমি চাই সবাই সুষ্ঠু একটা বিচারের মুখোমুখি হোক, কেউ যাতে ভাই আপনার কি বলে বিনা দোষে যাতে সাজাপ্রাপ্ত আসামি না হয়ে যায়। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।